তো দেখি সত্যি बाबू মোর ইচ্ছে গুলানের পরিবর্তে মোর স্বপ্নের করতে মোর সত্য বাপকে এমন করে কুরুল মারতে দিবক লাই মোর সত্য বাপকে বোঝাইنبো তো জানিস মোর সত্য বাপ বলতো যে মোর বাপের স্বপ্ন গুলানকে মহামুনি বহুত লিয়ে যাবে মহামুনি সকলের পরতে স্বপ্নের কাজল তো পরহেন দিবে কে তো বলতো তোকে বুলে লাগি বলেছে তো তারপর তো সেই মানুষ তো কি করে ভাবছে যে মোলা কি মোর বাপের সঙ্গে মোর পয়লাশ বোনের সকল মানুষের সঙ্গে মেয়ে মানেই তো করলো বললাম তো ভাই এখন নিজের কষ্টের কথা ভাবার সময় নড়ে না বাহা মন খারাপ করে না লক্ষ্যে ঠিক দেখো না কাল সকালে হয়তো দেখলে পুরো ছবিটাই বদলে গেল। তো বলছে সচে ভাবু ই মু বল মোর কিন্তু এখন হাসিটা আসছে ক্লাস